200 মিটার দৌড়ে। আরো একটা আছে, এটা হলো 100 মিটার দৌড়ে, সেটাতে সামিয়া প্রথম স্থান। সবগুলোতে।
এই শিক্ষার্থীরা শোনো, শুধু আজকে নয়, সামিয়ার বাড়িতে ওর শোকেসের মধ্যে অনেক পুরস্কার। আমি দাওয়াত খেতে গেছিলাম ওর বাসায়, ওর মা ওর বোন মা ডাকে নিয়ে দেখাইছে পুরস্কারগুলা, যে স্যার দেখেন সামিয়ার পুরস্কার। তো এটা আমাদের সবার জন্য একটা গর্বের বিষয় এটা। তো সামিয়া শুধু সামিয়া থাকবে না, তোমরা এক একজন সামিয়া তৈরি হও। আর সামিয়া যে একটা স্টুডেন্ট, সে একজন ভালো প্লেয়ার, তাকে আমরা বিভিন্নভাবে প্রতিষ্ঠান থেকে সহায়তা করি, তার আমরা বেতন নেই না, তার টিউশন ফি ফ্রি। এরকম তোমরা যদি তৈরি হও, তোমাদেরও বেতন নেওয়া হবে না, সেটা পড়াশোনার দিক দিয়ে হোক আর খেলাধুলার দিক দিয়ে হোক, ভালো যে কোনো প্রতিভা আসলে অবশ্যই আমরা সহায়তা করব।
ধন্যবাদ স্যারকে আমাদের উৎসাহিত করার জন্য।